এই সুকান্তই আমার মায়ের হত্যাকারী।
মাকে তুমি মেরেছ? কেন কেন করেছিলে তুমি এরকম?
কনস্টেবল, ধরো ওকে।
তোমাকে ছাড়বো না আমি।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
সুকান্ত, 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 এ তুই কি করলি?
What boy?
আরে ডাক্তারবাবু, স্ট্রেচার আনান, হাসপাতালে নিয়ে চলুন।
ওকে হসপিটালে নিয়ে চলো, হসপিটালে জিৎ, জিৎ
বাবা, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি নির্দোষ প্রমাণিত হয়ে গেছো।
সে তো ঠিক আছে, কিন্তু সুকান্তকে বাঁচাতেই হবে আমাদের।
চল।
তাড়াতাড়ি চল।
আজ আমার মায়ের আত্মা শান্তি পাবে। আমি মায়ের হত্যাকারীকে শাস্তি দিয়েছি।
আজ আমার মা ন্যায় বিচার পেয়ে গেল। আজ আমার মা ন্যায় বিচার পেয়ে গেল। মা!
না কৃষ্ণা, কাঁদিস না।
এত ঘৃণা করিস তুই তোর দিদিকে?
দিদি নোস তুই আমার খুনি, আমার মায়ের খুনি। আমাকে ক্ষমা করে দাও মা। নিজের হাতে আমি আমার নিজের বোনের প্রাণ নেওয়ার চেষ্টা করেছিলাম, অথচ ও তো আমাকে সত্যি বলছিল বারবার, ও মারেনি তোমাকে মা, মারেনি তোমায়, ও মারেনি তোমাকে। কিন্তু আজ তুমি ন্যায় বিচার পেলে। আজ আমার মা ন্যায় বিচার পেয়েছে। আমাকে ক্ষমা করে দিও।
ডাক্তারবাবু, আমার ছেলে কেমন আছে? ও ঠিক আছে তো? ওর জ্ঞান ফিরেছে কি না?
দেখুন, পেশেন্টের অবস্থা খুব খারাপ, ওনাকে অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আপনি অপারেশন করুন, আমার ছেলেকে শুধু বাঁচিয়ে দিন।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
কি করে কি করে কি করে কি করে কি করে কি করে আমি এত বড় একটা ভুল করলাম?
গৌরী,
ছাড়ো আমাকে, না আমি ছেড়ে দাও।
কি করছিস কি তুই? মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? অজান্তে যে ভুল করা হয় সেটাকে ভুল বলে না রে। তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, আমি আর কিচ্ছু চাই না। আর শোন, কৃষ্ণার কথা, ও তো সব সময় তোকে ক্ষমা করেছে, এইবারেও করবে।
ও তোকে ভুল বোঝেনি গৌরী, ও তো এই সব কিছু এই জন্য করেছে যাতে তোকে সঠিক পথ দেখাতে পারে। আর এটা তো মানছিস যে তুই ভুল রাস্তায় ছিলি।
মানি আমি ঠাম্মি, ছিলাম আমি ভুল রাস্তা দিয়ে হাঁটছিলাম। আমি তো এটাই বুঝতে পারিনি যে আমার মাকে ওই সুকান্ত মেরেছে। নাহলে আমি কখনো ওকে বিয়ে করতাম না ঠাম্মি। বাধ্য হয়েই হোক বা নামের বিয়েই হোক, কিন্তু ওই লোকটাকে আমি কখনো বিয়ে করতাম না। আমার মায়ের খুনি আমার চোখের এতটা সামনে ছিল, আর আমি কৃষ্ণাকে, আমার নিজের বোনকে আমি কতবার নিজের হাতে মারার চেষ্টা করেছি ঠাম্মি। আমার এই হাত কতবার, কোন মুখে ক্ষমা চাইবো ওর কাছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু আমি এখন কি করবো ঠাম্মি? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমি কৃষ্ণার পাশে দাঁড়াবো না নাকি আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি না আমার মায়ের খুনিকে শাস্তি দিতে চাই, তাকে আমি প্রাণে মেরে ফেলতে চাই যে আমার মাকে খুন করেছে। কিন্তু তারপরে আবার ভাবছি, আমার মনে হচ্ছে যেন গোটা সমাজ আমাকেই ছিছি করবে, আমাকেই স্বার্থপর ভাববে, আবার আমাকে ভুল বুঝবে, ভাববে যে আরে এ তো যতদিন ওর স্বামী সুস্থ ছিল তার পাশে ছিল, যেই হসপিটালে ভর্তি হয়েছে অমনি ছেড়ে দিয়ে চলে গেল। তাহলে
কি? আর সেই সমাজ যদি এটা বলে নিজের বোনের পাশে না থেকে নিজের মায়ের খুনির পাশে থাকছে, তখন কি করবি? আমার কথা শোন গৌরী, তুই এখন কৃষ্ণার সাথে থাক, ওই তোকে সঠিক পথ দেখাবে। আর তোকে আরও একটা কথা বলছি শোন, সুকান্ত ভালো লোক নয় রে।
হে মহাদেবে, তোমার কেমন খেলা! এক ছেলে মৃত্যুর মুখ থেকে ফিরে এলো, আর দ্বিতীয়জন জীবন আর মৃত্যুর মাঝখানে লড়াই করছে।
তবে মা, যা কিছুই হয়েছে না, তার জন্য দায়ী তুমি। তুমি যদি সঠিক সময় সুকান্তকে শাসন করতে তো ওকে আজ এই দিনটা দেখতে হতো না।
কৃষ্ণা, এদিকে এসো। আমি বুঝতে পারছি তোমাকে, কিন্তু তোমার কাছে কি প্রমাণ আছে যে কাকুই তোমার মায়ের খুন করেছে?
ভালো করে জানতাম আমি যে তুমিও পরিবারের বাকি সদস্যদের মতো আমার কোনো কথাতেই বিশ্বাস করবে না।
কোথাও না কোথাও সময় থাকতেও আমি কৃষ্ণার উপর বিশ্বাস রাখতে পারিনি। আমি থাকতেও আবার ওকে এই লড়াইটা একাই লড়তে হলো।
কৃষ্ণা কোথায় গেল? কৃষ্ণা, আমাকে ছেড়ে যেও না। আর একটা সুযোগ দাও আমাদের এই সম্পর্ককে। আমি জানি যে তুমি এই বাড়িতে শুধু কাকুর সত্যিটা প্রমাণ করতেই ছিলে। এবার কি আমাদের সম্পর্কের জন্য থাকতে পারবে না? কথা দিচ্ছি আমি তোমাকে, কখনো তোমার বিশ্বাস ভাঙতে দেব না আমি। প্লিজ ক্ষমা করে দাও আমাকে।
আমি তো তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, কিন্তু তার মানে এটা একদমই নয় যে আমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে গেছে।
আমরা তো এটাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এই সম্পর্ককে এক পা এক পা করে এগিয়ে নিয়ে যাব।
না, এখন আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। যদি থাকতো তাহলে আমি থাকতে তোমার আর গৌরীর মধ্যে যে ভালোবাসা ছিল সেটা কখনোই হতো না।
সত্যি হলো এটা যে আমি ভালোবাসি গৌরীকে, খুব ভালোবাসি গৌরীকে। কেন বারবার মুখ ফেরাচ্ছ? আমি তো নিজের কাছে প্রথম থেকেই অপরাধী। আমি তো ক্ষমা চেয়েছি তোমার কাছে, আর কি করব? এটাই শুধু আমি বলতে পারি যে আর কোনো ভুল করব না। হ্যালো,
হ্যাঁ ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ছেলে কেমন আছে?
দেখুন, ভগবানের আশীর্বাদে উনি বেঁচে গেছেন। গুলি ওনাকে টাচ করে বেরিয়ে গেছে।
মহাদেব, তোমার অশেষ কৃপা, তুমি আমার ছেলেকে বাঁচিয়ে দিয়েছো। ডাক্তারবাবু, আমি আমার ছেলের সাথে দেখা করতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু ওনাকে ওয়ার্ডে শিফট করবার পর।
আচ্ছা ঠিক আছে, thank you.
Excuse me.
সিদ্ধান্ত তোকেই নিতে হবে। তুই কৃষ্ণার সাথে থাকবি নাকি সুকান্তর সাথে?
শুধু একবার আমি সুকান্তকে জিজ্ঞাসা করতে চাই ঠাম্মি, জানতে চাই যে কেন করেছিল আমার মায়ের সাথে এরকম, কি ক্ষতি করেছিল আমার মা? আমি তো ছোট্ট ছিলাম বলো, কেন আমার থেকে আমার মাকে কেড়ে নিয়েছিল, কেন করেছিল আমাদের সাথে এরকম? আমি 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 আমার সব প্রশ্নের উত্তর ওই খুনির থেকে নেব, ব্যাস শেষবার। তারপর তুমি যা বলবে তাই হবে, ব্যাস শেষবার।
হসপিটাল থেকে ফোন এসেছিল, কাকুর জ্ঞান ফিরছে।
সুকান্ত প্রাণে বেঁচে গেছে, কিন্তু এবার আমাকে নিশ্চিত করতে হবে যে ও কোনো কারসাজি করে আইনের হাত থেকে পালিয়ে না বাঁচতে পারে। ওর কৃতকর্মের জন্য আমায় ওকে যোগ্য শাস্তি দিতে হবে।
আপনার বাড়ির লোক এসেছেন।
মহাদেব, আমার ছেলেটাকে তুমি রক্ষা করো। মহাদেব, তোমার অশেষ কৃপা, আমার ছেলেকে তুমি বাঁচিয়ে দিয়েছ। তুই বেঁচে গেছিস সুকান্ত। গ্রেপ্তার করানোর এত তাড়া কিসের ছিল? একটু অপেক্ষা করতে পারতিস।
পুলিশদের আমি এখানে নিয়ে আসিনি, ওনারা তো এখানে ওনাদের ডিউটি করতে এসেছেন। ধরুন ওকে!
হাবিলদার, ওকে আটকাও, এখানে দাঁড়িয়ে থাকো।
আঙ্কেল, আপনার ভালো লাগেনি? হ্যাঁ, তাহলে আমি ওখানে গিয়ে আবার লুকিয়ে পড়ি।
কি নাটক করছো?
আপনার ভালো লাগেনি? আমার খুব মজা হয়েছে। হ্যাঁ।
সুকান্ত, এসব কি করছিস?
মা, আরে এসো না, তুমি আমার সঙ্গে খেলো না মা।
হ্যাঁ,
মা কেউ আমার সঙ্গে খেলে না। তুমি খেলবে তো? খেলবো তো, বলো না মা।
হে ভগবান, দাদা তো দেখছি পাগল হয়ে গেছে।
আপনি চোর ধরতে এসেছেন? হ্যাঁ, কে কে এখানে চোর? কে কে? ও হলো চোর। হ্যাঁ হ্যাঁ, ঠিক ওই চোর। আপনি চোর তাই না?
আমার ছেলের কি হয়েছে?
না, আপনি তো পুলিশ তাই না? আপনি আমার সঙ্গে খেলুন না। আমি প্রথমে আপনাকে হাতকড়ি পরাবো, তাহলে আপনি চোর হয়ে যাবেন, আর তারপরে আপনি আমাকে হাতকড়ি পরাবেন, আমি চোর হয়ে যাব। হ্যাঁ
স্যার, আপনি কি দেখছেন? প্লিজ গ্রেপ্তার করুন ওকে। দেখুন স্যার, আমি আপনাকে বলছি ওর কিচ্ছু হয়নি, ও শুধুমাত্র নাটক করছে। আমি খুব ভালো করে জানি। আর ও এই নাটক এই জন্য করছে যাতে ওকে জেলে যেতে না হয়। আপনি বিশ্বাস করুন আমার কথা, আর ওকে গ্রেপ্তার করে নিয়ে যান।
দেখুন, এই অবস্থায় ওনাকে অ্যারেস্ট করাটা ওনার শরীরের জন্য ঠিক নয়।
খেলবে তো?
উনি যে এরকম ব্যবহার করছেন তা দেখে মনে হচ্ছে ওনার ব্রেনের বিশেষ কোনো জায়গায় একটা আঘাত লেগেছে, যার জন্য ওনার স্মৃতি নষ্ট হয়ে গেছে। আমার মনে হচ্ছে ওনার অ্যাডভান্স ট্রিটমেন্টের দরকার, যেমন ধরুন ব্রেন সার্জারি। যদি তা না করা হয় তাহলে মনে হচ্ছে সারা জীবন উনি এইভাবেই থাকবেন।
আমি জিতে গেছি পুলিশ আঙ্কেল।
কিন্তু স্যার, সুকান্ত পাগল তো এখন হয়েছে তাই না? হ্যাঁ, কিন্তু যখন ও আমার মাকে খুন করেছিল, আমার মাকে হত্যা করেছিল, তখন তোর মানসিক অবস্থা একদম ঠিক ছিল, একদম সুস্থ ছিল। তাহলে তো ওকে খুনি বলাই যায় তাই না? তাহলে আপনি ওকে গ্রেপ্তার কেন করছেন না?
দেখুন, আমরা ওকে এখন কোথাও নিয়ে যেতে পারবো না।
কিন্তু কেন কেন পারবেন না নিয়ে যেতে?
আমাদের মনে হচ্ছে ওনার ব্রেন ঠিক নেই, সেই জন্য ওনাকে জেলে বা হাসপাতালে নয়, পাগলাগারদে নিয়ে যাব।
না, আমার ছেলে পাগলা গারদে যাবে না।
মা, ও ওই আঙ্কেলটা না খুব বাজে মা। হ্যাঁ, আমি তো খেলায় জিতে গিয়েছিলাম তাই না? হ্যাঁ, তাহলে ললিপপ দিচ্ছে না কেন? হ্যাঁ, ওনাকে বলো না, ওনার সঙ্গে আমি খেলবো না।
দেখুন, মানবিকতার খাতিরে আর ওনার শরীরের কথা চিন্তা করে আমরা ওনাকে অ্যারেস্ট করতে পারি না। কিন্তু কৃষ্ণাদেবী অভিযোগ করেছিলেন আর প্রমাণ উনি নিজেই এনেছিলেন। অতএব কৃষ্ণাদেবী যা বলবেন আমরা তাই করব।
কৃষ্ণা, কৃষ্ণা দেখ না, দেখ ওর কি অবস্থা হয়েছে, একদম ছেলে মানুষ হয়ে গেছে। পাগলা গারদেও দুদিনও থাকতে পারবে না, সব পাগল ওকে মেরে ফেলবে। আমি হাত জোড় করছি, ওকে আমাদের সাথে নিয়ে চল, নিয়ে চল আমাদের সাথে। আমার ছেলেটাকে দয়া কর।
টিচার, আমি কাল থেকে পুরো হোমওয়ার্ক করে নিয়ে আসবো। আমাকে ললিপপ দেবে তো? দেবে তো আমায় ললিপপ? হ্যাঁ টিচার, আমি না আজ আমার হোমওয়ার্ক করিনি।
বলুন কৃষ্ণাদেবী, আপনি যদি বলেন একে আমরা বাড়িতে ছেড়ে দেব, আর আপনি যদি বলেন তাহলে একে পাগলা গারদে নিয়ে যাব। বলুন আপনি কি চান?
সুকান্ত পাগলা গারদে যাবে।